কেউ যদি ফুচকার কথা বলে ফুচকা খাবো কি না, তাহলে কিন্তু আমি সহজে না করি না। আমার ফুচকা অনেক পছন্দ। তো তাসাবের বাবা অফিস থেকে আসার সময় ফোন দিছিল ফুচকা খাবো কিনা, তো চলে গেলাম ফুচকা খেতে। কোথায় গেলাম সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আর নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম অনেকদিন পরে। তো আমরা রেডি হয়ে ফুচকা দোকানে চলে যাব, মানে যেখানে ফুচকা খাবো সেখানে আর কি চলে যাচ্ছি। তো তাসাবের বাবা ওখানে দাঁড়ায় আছে, আমাদের জন্য ওয়েট করতেছিল। তো সেদিন ছিল শুক্রবার, আর শুক্রবার থাকাতে এত ভিড় ছিল, রাস্তাঘাটেও ভিড় ছিল। আর যেখানে ফুচকা খেতে গেলাম সেখানেও অনেক মানুষ ছিল। তো ওখানে অনেক বড় খেলার মাঠ আছে, এটা হচ্ছে ধূপখোলা মাঠ পুরান ঢাকায়। তো এখানে মাঠের মধ্যে অনেকেই খেলতেছে। তো তাসাব বলতেছিল খেলা দেখবে, তো আমরা এখানে চলে যাচ্ছি খেলা দেখতে। তাসাবের সাথে সাথে আমরাও খেলা দেখতেছিলাম এখানে। তো এখানে দাঁড়ায় দাঁড়ায় কিছু একটু ভিডিও করতেছিলাম। আর তাসাব বলতেছিল আমাকে কিনে দাও, এগুলো স্কেটিং করতেছিল, তো এগুলো দেখতেছিলাম আর কি। যাই হোক, আর এখানে হচ্ছে ও এখানে দুই তিনটা রাইড আছে, তো এই রাইডে চড়বে। এখানে যে স্লিপার আছে, তো এখানে চড়বে। এত মানুষ ছিল, মানে তাসাবকে যে দিব সেটার জন্য একটু ভয় লাগতেছিল যদি পড়ে যায়। আর এখানে এই যে এখানে তারপরও তাসাব আর কি খেলতেছিল। তো আমরা দুইজন দুই পাশেই ছিলাম দেখার জন্য। আর এখানে এই যে খেলনা বিক্রি করতেছে, বাচ্চারা একটু খেলনা দেখলে তো বায়নাই করে। তো এই যে কি জানি লাইটিং চলে, এগুলো কিনবে বলতেছে। তো আমি আর তাসাব বাবা বলতেছে এটা না ওইটা কিনো, সেটা না এটা কিনো। আর এদিকে পাশে একটা ভাইয়া এরকম ফুল, সুন্দর সুন্দর প্লাস্টিক ফুল বিক্রি করতেছিল, যে ফুলের মানে গাছগুলো বিক্রি করতেছিল, পাতাগুলো। তো আমি একটা এখানে কিনে নিলাম পাতা। আর এই তো সুন্দর সুন্দর গাড়ি ছিল, অনেক কিছু ছিল এখানে আর কি। তো তাসব কোনটা নিবে বলতেছিল, তো একটা বলে এটা ওইটা এরকম করতেছিল। তো তাসবের ফুপি আর কি গাড়িটা একটা বড় একটা গাড়ি কিনে দেয় এখান থেকে। কেনাকাটা শেষ করে আমরা খাবারের দোকানে চলে যাই। এখন এখান থেকে আমরা দই ফুচকা খাবো। এই দোকানে দই ফুচকাটা খুবই মজা। আমি সবসময় ধূপখোলায় গেলে এই দোকানে দই ফুচকাটা খাই। আপনারা মানে গেলে এই দোকান থেকে খেলে আপনারা বলবেন যে আসলে অনেক মজা ছিল দই ফুচকাটা। তাসাবকে তাসাবের বাবা খাওয়াই দিচ্ছিল, তো তাসাবে একটু ঝাল লাগছে, তো সেজন্য মিল্কশেক অর্ডার দিই তাসাবের জন্য। তো তাসাব মিল্কশেকটা খেয়ে বলতেছিল খুবই মজা ছিল। তাসাব খাচ্ছিল আর আমি আকাশটা দেখতেছিলাম, আকাশটা এত সুন্দর লাগতেছিল, তাই আকাশের একটু ভিডিওটা করে নিলাম। ভিডিওতে এখানে একটু তেমন বোঝা যাচ্ছে না, কিন্তু আমি মানে সরাসরি দেখছি তো আকাশটা এত ভালো লাগতেছিল। তো যাই হোক, আকাশে ভিডিও করতে করতে আমরা মানে বের হব, তখন দেখলাম যে এই দোকানে হালিম বিক্রি করতেছে। আর শীতের মধ্যে হালিম খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এই দোকানের ভাইয়াটা অনেক ভালো। আর ভাইয়াটা বলতেছিল সব খাবারই নাকি বাসা থেকে বানায় নিয়ে আসছে এখানে। তো আমি একটু ভিডিও করতেছিলাম, ভাইয়া বলতেছিল যে আমার একটু ভালো মতো একটু ভিডিও করে দেন, আমার একটু বলবেন সবাইকে যে না এই দোকানে এসে খায়।
আর এখানে হচ্ছে গরুর মাংসর হালিম আর কি। হালিমটা ভালোই ছিল, খারাপ ছিল না। মানে খেলে মনে হয় না যে আমরা বাইরে খাইতে গেছি হালিমটা। হালিমটা বাসায় বানানো, খেলেই বোঝা যায়। এরপরে তাসাবের জন্য চিকেন বল নেওয়া হয়, তাসাব চিকেন বল খাবে, তো গরম তো এইভাবে করে ফু দিতেছিল তাসাব। আর পার্সেল করে নিলাম মিট বক্স। মিট বক্সটা আসলে অনেক মজা ছিল, বাসায় এসে খাওয়ার পর দেখলাম। আর এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বাসায় চলে যাচ্ছি। তো রিক্সা নিয়ে নিই বাসার কাছাকাছি বলে, তো আমরা হাঁটতে হাঁটতে বাসায় চলে গেলাম। আর এই তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।